বন্যা কবলিত এলাকায় শিশুদের প্রতি নিতে হবে বাড়তি সতর্কতা। আমাদের দেশ কিন্তু প্রাকৃতিক দুর্যোগের দেশ, তার মধ্যে বন্যা অন্যতম। এই বন্যা কিন্তু প্রতিরোধ করার কোনো সুযোগ নেই, এটা আসবেই। তা প্রাকৃতিক থেকে এটা বেশি নির্ভর করে বর্তমানে ভারতের উপর। ভারত যখনই পানি ছেড়ে দেয় তখনই আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় বন্যা সংঘটিত হয়। এই বন্যার সময় বিশেষ করে বেশি খেয়াল রাখতে হবে বাচ্চাদের উপর, কারণ চারিপাশে পানি। আপনার একটু যদি অসতর্ক হয়, আপনি যদি একটু অসতর্ক হয়ে পড়েন, দেখা যাবে যে আপনার বাচ্চাটা পানিতে পড়ে মারা গেছে, অথবা পানিতে ভেসে চলে গেছে, অথবা কোন দিক চলে গেছে আপনি আর খুঁজে পাবেন না। তাই বেশি খেয়াল রাখতে হবে বাচ্চাদের দিকে। আবার এটাও খেয়াল রাখতে হবে যে বাচ্চারা যাতে সব সময় পানির ভিতরে পা দিয়ে বা পানির ভিতর দৌড়াদৌড়ি, পানি ফেনা বা পানিতে হাত দেওয়া এইগুলো যেন না করে। এইটা করলে কি হবে, বাচ্চারা দ্রুত অসুস্থ হয়ে পড়বে। এই সময় শুধু বাচ্চা না, সবাইকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে বন্যা হওয়ার কারণে সাপ, এই সাপ কিন্তু মানুষ যেখানে থাকে সেখানে চলে আসে, কারণ পানিতে সব জায়গা ডুবে যাওয়ায়, তলিয়ে যাওয়ায় সাপের কিন্তু আর থাকার মতো জায়গা থাকে না। তখন কি করে, সাপ মানুষের কাছে চলে আসে, মানুষ যেখানে থাকে সেই সমস্ত জায়গাগুলোতে চলে আসে। তাই যথেষ্ট সাবধান থাকতে হবে। বিশেষ করে ঘুমানোর সময় যদি মশারি থাকে অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাতে হবে, মশারি ছাড়া কোনো মতেই ঘুমানো যাবে না। এই সময় কিন্তু পানিবাহিত যে রোগগুলো, এইগুলা কিন্তু খুব বেশি হয়, বিশেষ করে ডায়রিয়া। বাচ্চাদের ডায়রিয়া হয়, বড়দের ডায়রিয়া হয়। আর এই সময়ে খাবারটাও কিন্তু খুব বেশি পরিমাণ মানে সাবধান থাকে না, ভালো থাকে না, জীবাণুমুক্ত থাকে না। খাবারও কিন্তু অনেক সময় বেশি জীবাণু থাকে থেকে যায়, কারণ যে পানিটা দিয়ে রান্না করা হয় সেটা কিন্তু বিশুদ্ধ পানি নয়। বিশুদ্ধ পানিরও কিন্তু এই সময় সংকট হয়, যার কারণে এই পানিবাহিত রোগগুলো বেশি হয়। আপনাদের যথেষ্ট সাবধান থাকতে হবে। বিশেষ করে হ্যালোসিন যে ট্যাবলেটগুলো আছে এইগুলো আপনারা পানিতে ব্যবহার করে খেতে পারেন, যাতে পানি জীবাণুমুক্ত হয়। এরপরে আপনারা স্যালাইনগুলো বেশি করে রাখতে পারেন বা প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো রাখতে পারেন। আপনাদের যে কোনো সময় হাতের নাগালে এগুলা রেখে দেবেন, কখন প্রয়োজন হয় বলা যায় না। এরপরে আপনারা কি, আর শুধু এটা নয়, সরকারিভাবে তো সহযোগিতা করাই হচ্ছে, এরপরও আমরা বিদেশ থেকে হোক বা বাংলাদেশের সবাই যাতে এই বিপদের সময় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি, সেদিকেও কিন্তু আমাদের খুব খেয়াল রাখতে হবে। কারণ আজকে তাদের বিপদ হয়েছে, তারাও তো আমাদের ভাই, তারাও আমাদের বোন। আমরা যদি তাদের পাশে থাকতে পারি, অন্তত যদি একটু বিশুদ্ধ পানি দিয়েও সহযোগিতা করতে পারি, তাহলে সেটা তাদের জন্য অনেক কিছু হবে। আর এই সময় গবাদি পশুগুলা যাদের আছে বন্যা কবলিত এলাকায়, আপনারা এগুলা আপনাদের আত্মীয় স্বজনের বাড়িতে পাঠিয়ে দিতে পারেন, তাহলে হয়তো সেগুলা বেঁচে যাবে। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।